আসসালামু আলাইকুম, সিয়াম মমস কিচেনে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো chicken soup. খুবই মজার আর হেলদি একটা soup. শীতের সকালে এরকম এক বাটি soup হলে আর কী বা লাগে। আর এই soup টা কিন্তু আপনারা বাচ্চাদেরকেও তৈরি করে খাওয়াতে পারবেন। খুবই হেলদি আর মজার একটা chicken soup. আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কমেন্টস করবেন এবং বেশি বেশি করে আমার চ্যানেলটি শেয়ার করবেন। প্রথমে আমি এখানে দুইটা আলাদা বাটিতে একটাতে নিয়েছি একটা ডিম আর একটাতে নিয়েছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি ডিমটা ফেটিয়ে নিব আর কর্নফ্লাওয়ারের মধ্যে 1/4 কাপ পানি দিয়ে মিশিয়ে নিব। আর এই বাটিগুলো আমি একটা সাইডে রেখে দিব, এগুলো আমার পরবর্তীতে কাজে লাগবে। এখানে একটা পাতিলে আমি এক টুকরা মুরগির রানের মাংস নিয়েছি আর মাংসটা আমি চিড়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মুরগির বুকের মাংস দিয়েও এই soup টা তৈরি করতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4 কাপ পানি, মানে 1 লিটার পানি। পানিটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এবার একটা চামচ দিয়ে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব আর ঢাকনা দিয়ে এই মাংসটাকে আমি রান্না করব চুলার আঁচটা মিডিয়ামে রেখে 10 মিনিট। 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে এই মাংসটাকে উল্টিয়ে আবারও 10 মিনিটের মতো রান্না করে নিব। আর রান্না করা হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিব। আর যে চিকেনের স্টকটা আছে এটা একটা সাইডে রেখে দিব। আর মাংসটাকে উঠিয়ে একটা বাটিতে রেখে দিব। মাংসটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিব। মাংসটা ঠান্ডা হয়ে গেলে আমি এই মাংসটাকে দুই হাত দিয়ে এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে কিমা করে নিব। মাংসটা আমি কিমা করে নিয়েছি। এখন এই মাংসগুলো আমি একটা সাইডে রেখে দিব। চুলায় আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন কুচি, দিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। এখন দিয়ে দিব 3 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু লোতে রেখে এই কাজটা করতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর কুচি। আর এখানে আমি গাজরগুলো একটু কিমা করে কেটে নিয়েছি। আর এই গাজর ছাড়াও কিন্তু এই চিকেন soup টা তৈরি করা যাবে। এখন যে চিকেনের কিমা আছে সেগুলো আমি দিয়ে দিব আর দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে সব মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য লবণ অথবা স্বাদ মতো, দিয়ে আবারও এটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড তেলে ভেজে নিব। অতিরিক্ত ভাজা যাবে না, তাহলে কিন্তু এই উপকরণগুলো ড্রাই হয়ে যাবে। 30 থেকে 40 সেকেন্ডের মতো এগুলাকে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি যে চিকেনের স্টকটা উঠিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিব।
পুরোটা chicken stock আমি দিয়ে দিব আর চামচ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে আমি জাল করে নিব। আর যখন এরকম বলক আসবে আবারও এটাকে নেড়ে চেড়ে দিব। এবার আমি যে কর্নফ্লাওয়ার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব আর দিয়ে সাথে সাথে একটা চামচ দিয়ে নেড়ে সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি এই স্যুপটাকে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করব। আর আমার এই স্যুপটা কিছুটা ঘন হয়ে এসেছে। আপনারা যদি আরও বেশি ঘন খেতে পছন্দ করেন তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণটা বাড়িয়ে দিবেন। 2 থেকে 3 মিনিট আমি রান্না করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটোর সস, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সয়া সস। এবার আমি আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আমার স্যুপটা কিন্তু প্রায় রান্না হয়ে এসেছে। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটা আমি অল্প অল্প করে দিব, আর দিয়ে কিন্তু সাথে সাথে চামচ দিয়ে নেড়ে দিতে হবে। আর একসাথে কিন্তু ডিমের মিশ্রণটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিব আর সাথে সাথে এভাবে নেড়ে ছেড়ে দিব। একসাথে দিলে কিন্তু এটা দলা পেকে যাবে। আর যদি আপনাদের পুরোটা ডিম না লাগে তাহলে নাও দিতে পারেন। ডিম দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লেবুর রস, আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুলি। এটা যদি হাতের কাছে না থাকে না দিলেও চলবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে চুলাটা বন্ধ করে দিব। আমার স্যুপটা তৈরি হয়ে এসেছে। আশা করছি আমার এই স্যুপের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় এটা তৈরি করে খাবেন। আর আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের ব্রেকফাস্ট, ডিনার অথবা লাঞ্চেও কিন্তু এই স্যুপটা দিতে পারবেন, আর বড়রাও কিন্তু খেতে পারবেন। এই স্যুপটা তৈরি করা সহজ কিন্তু খেতে অসাধারণ হয়। এবার এটা আমরা পরিবেশন করব। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর নেওয়া হয়ে গেলে ইচ্ছা মতো আপনারা এখানে কিছুটা পেঁয়াজ কলি, কিছুটা ধনেপাতা, কিছুটা কালো গোলমরিচ দিয়ে পরিবেশন করেন। কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। আর এরকম সহজ আর মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিও দেখার পর কমেন্টস করবেন এবং লাইক দিবেন। অনেকে ভিডিও না দেখেই আপনারা কিন্তু লাইক কমেন্ট করে চলে যান। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।